বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিষয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে যাদের ভুল হয়েছে, আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য। আজকে আমি তোমাদের সাথে এই ভুল আবেদনটি মুছে ফেলে নতুন করে আবেদন করার বিষয়টি শেয়ার করব। তাহলে আর দেরি নয়, চলো বন্ধুরা শুরু করি। প্রথমেই আমরা এই ভুল আবেদনটি অনলাইন থেকে খুঁজে বের করব। ভুল আবেদনটি অনলাইন থেকে খুঁজে বের করতে হলে তিনটি তথ্যের প্রয়োজন। এক, ইউজার আইডি যা আবেদনপত্রে রয়েছে। দুই, শিক্ষার্থীর জন্ম তারিখ। তিন, আবেদনপত্রে প্রদানকৃত মোবাইল নাম্বার। মনে করো এই আবেদনপত্রটি ভুল হয়েছে। এখন এই আবেদনপত্রটি আমরা অনলাইন থেকে খুঁজে বের করব এবং এই আবেদনপত্রটি মুছে দিয়ে নতুন একটি আবেদন করব। যার আবেদন ভুল হয়েছে সে যদি আবেদনপত্রটি মুছে ফেলতে চায়, এই ইউজার আইডি লাগবে। ডেট অফ বার্থ অর্থাৎ শিক্ষার্থীর যে জন্ম তারিখ দেওয়া হয়েছে সে জন্ম তারিখটা লাগবে। আর মোবাইল নম্বর, এই আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে সে মোবাইল নাম্বারটি লাগবে। এখন আমরা এই আবেদনটি অনলাইন থেকে খুঁজে বের করব। আমি এই নিউ ট্যাবে ক্লিক করলাম। ক্লিক করে সার্চ বারে আমরা টাইপ করব G S A dot Teletalk dot com dot B D. এটা টাইপ করে আমি কিবোর্ড থেকে এন্টার দিলাম। আবেদনটি যেহেতু সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এজন্য আমি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে ক্লিক করলাম। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুল আবেদন মুছে ফেলুন। এই ভুল আবেদন মুছে ফেলুন, আমরা এই মেনুর উপর ক্লিক করলাম। এখানে চাচ্ছে ইউজার আইডি, ইউজার আইডিটি আমাদের, এটি আমাদের ইউজার আইডি। আমি ইউজার আইডি দিলাম এখানে। এখন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিলাম। এখানে আমরা মোবাইল নাম্বার দিলাম। তাহলে ইউজার আইডি দিলাম, জন্ম তারিখ দিলাম আর মোবাইল নাম্বার দিলাম। সাবমিটে ক্লিক করলাম। এখন এই আবেদনটি আমরা ডাউনলোড করতে পারবো। আমরা যেহেতু ডাউনলোড আগেই করে রেখেছি, এখন আমরা মুছে ফেলব। নিচের তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। এই আবেদনটি সংশোধনের সুযোগ নাই এবং একটি বিদ্যালয়ে একই শ্রেণী, শিফট ও ভার্সনে দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। যদি এখানে কোনো ভুল পরিলক্ষিত হয় তবে ফি জমাদানের পূর্বেই এটিকে মুছে আবার নতুন করে আবেদন করুন। আবেদনটি মুছে ফেলতে চাইলে এখানে ক্লিক করুন। ফি জমা হয়ে গেলে এটি চূড়ান্ত আবেদন হিসাবে বিবেচিত হবে। যেহেতু আমরা এখনও ফি জমা দেইনি, আমাদের আবেদনটি মুছে ফেলার এখনও সুযোগ আছে। আবেদনটি মুছে ফেলতে চাইলে এখানে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম।
ডিলিট অপশন এসেছে। আপনি আবেদনটি মুছে ফেলতে চাচ্ছেন, একবার মুছে ফেললে কোনো অবস্থাতে এটিকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যদি নিশ্চিত হয়ে থাকেন তাহলে নিচের বাটনে ক্লিক করুন। আবেদনটি এখন আমি মুছে ফেলতে চাই। মুছে ফেলার জন্যে এই ডিলিটে ক্লিক করলাম। G S A dot Teletalk dot com dot B D says are you sure to delete? হ্যাঁ, আমি শিওর এটা ডিলিট করতে চাই। ওকে, আবেদনটি মুছে ফেলা হয়েছে।
এখন আমরা এই ভুল আবেদনের পিনটি কিভাবে মুছে ফেলতে হয় সে বিষয়টি দেখব।
কেউ যদি এই ইউজার আইডি দিয়ে এস এম এস পাঠিয়ে পিন নাম্বার পেয়ে থাকেন তাহলে আবেদনটি মুছে ফেলার পর পিনটিও নিম্নের নিয়ম অনুযায়ী মুছে ফেলতে হবে। জিএসএ পেন্ডিং পিন মুছে ফেলতে S M S format Teletalk নম্বর থেকে যার দ্বারা পিন নম্বর তৈরি করা হয়েছিল। G S A space help space delete space pin number and send to ষোলো হাজার দুইশো বাইশ। Example G S A space help space delete space pin number. এভাবে আমরা পিন নাম্বারটিও মুছে ফেলতে পারি।
এখন আমরা নতুন করে আবেদন ফর্ম পূরণ করব।
এখন আমরা নতুন করে আবেদন করব। নতুন করে আবেদন করার জন্য এই যে নতুন আবেদন আমরা এখানে ক্লিক করলাম। আমাদের সামনে নতুন আবেদন ফর্ম আসলো। এখন আমরা সতর্কতার সাথে এই আবেদন ফর্মটি পূরণ করব।
তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।